কি বন্ধুরা, তোমাদের ভিডিওতে রিচ আসছে না বা ফলোয়ার্স বাড়ছে না? তাহলে এই 5টি নিয়ম মেনে কাজ করো, অবশ্যই ভিডিওতে রিচ আসবে, ভিডিও ভাইরাল হবে, তার সাথে সাথে ফলোয়ার্সও বাড়বে। 5টি নিয়মের মধ্যে প্রথম নিয়মটা হচ্ছে কোয়ালিটি ভিডিও। কোয়ালিটি ভিডিও মানে ভিডিও রেজুলেশন ভালো রাখতে হবে, মানে ভিডিওটাকে মিনিমাম 1080-তে বা 4K-তে শ্যুট করতে হবে। তার সাথে সাথে অডিও কোয়ালিটিও ভালো রাখতে হবে, কারণ অডিও কোয়ালিটি ভালো থাকলে তোমার দর্শকেরা যে ভিডিওটা দেখছে ও ভালোভাবে গ্রহণ করতে পারবে। তাই অবশ্যই ভিডিওর রেজুলেশন তার সাথে সাথে অডিও কোয়ালিটি ভালো রাখতে হবে। দ্বিতীয় নিয়মটা হচ্ছে ভিডিও ডিউরেশন, মানে ভিডিওর সময়। তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে ইনসাইডে গিয়ে চেক করতে হবে যে তোমাদের ভিডিওগুলো তোমার দর্শকেরা কত সেকেন্ড পর্যন্ত দেখছে। সেখানে দেখে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে যে কত সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিও বানিয়ে আপলোড করা উচিত। যদি তোমাদের ভিডিওতে ম্যাক্সিমাম সেকেন্ড তোমার দর্শকরা দেখে তাহলে সেখানে এঙ্গেজমেন্ট বাড়বে আর ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে এবং সেখান থেকে ফলোয়ার্স পাওয়ার চান্স বেশি। তো অবশ্যই ভিডিও ভাইরাল করতে হলে একটা সঠিক টাইমে ভিডিও আপলোড করতে হবে এবং সঠিক ডিউরেশনের ভিডিওর যে লেন্থটা সঠিক রাখতে হবে। তার জন্য তোমরা অ্যানালিটিক্সে গিয়ে দেখতে পারো। যেমন আমি আমার অ্যানালিটিক্সে এসেছি, দিয়ে এখানে কন্টেন্ট ইন্টারেকশানে এসে এখানে সি অলে ক্লিক করবে, দিয়ে এখানে ভিউজ সেকশানে যাবে। এখানে দেখো আমার ভিডিওতে বন্ধুরা 30 সেকেন্ড থেকে 45 সেকেন্ড এই ডিউরেশনে বেশি অডিয়েন্স আমার ভিডিও দেখছে, মানে বেশিক্ষণ দেখছে। তো আমাকে এই ডিউরেশনে ভিডিও আপলোড করতে হবে, দিলেই বন্ধুরা ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। এই সময়কালটা তোমাদের অন্য হতে পারে, তোমরা তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে যেখানেই কাজ করছো ওখানে গিয়ে চেক করে নিবে যে কত সেকেন্ড পর্যন্ত তোমার দর্শকরা বেশি পরিমাণে ভিডিও দেখছে। 3 নম্বর নিয়মটা হচ্ছে ভিডিও এঙ্গেজমেন্ট করা বা ভিডিওতে হুক দেওয়া। এর মানে হচ্ছে বন্ধুরা, যখন আমরা ফেসবুকে একটা ভিডিও আপলোড করব, ভিডিওটা তখনই লোক দেখতে আসবে যখন আমি প্রথম যে ইন্ট্রোটা যদি ভালো রাখি, ভালো তখনই রাখতে পারবো যখন ভিডিও যে বিষয়ে বানাবো সেই বিষয়ে যেন প্রথম 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে আমি সেই বিষয়টা ক্লিয়ারভাবে অডিয়েন্সকে বোঝাতে পারি। দিলেই বন্ধুরা অডিয়েন্স বুঝে নিবে যে এই ভিডিও থেকে আমি কি পাবো বা এই ভিডিও আমরা দেখতে এসেছি কেন। প্রথম ইন্ট্রোডাকশনটা ভালো রাখো, তাহলে বন্ধুরা তোমার অডিয়েন্স ওই ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখবে এবং ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। সেই জন্য একটা হুক ভালো দেওয়ার চেষ্টা করবে, মানে ভিডিওর ইন্ট্রোডাকশনটা ভালো রাখতেই হবে। ভিডিও ভাইরাল হলেই নতুন নতুন অডিয়েন্সের কাছেই গেলে ওই অডিয়েন্স তোমার পেজটাকে বা প্রোফাইলটাকে তো ফলো করবে। 4 নম্বর নিয়ম হচ্ছে ভিডিওর মধ্যে ক্যাপশন এবং থাম্বনেল লাগাতে হবে। ভিডিওর ক্যাপশনটা মানে বন্ধুরা যে আমি টাইটেলটা দিচ্ছি ওই টাইটেলটা একটা ক্যাচি টাইটেল রাখবো, যে টাইটেলটা দেখে অডিয়েন্স আমার ভিডিওতে ক্লিক করে দেখতে আসবে। টাইটেল বড় লেখার দরকার নেই, একটা ক্যাচি টাইটেল দিবে। যে বিষয়ে ভিডিও বানাচ্ছ, যদি এন্টারটেইন করছো কাউকে, কাউকে কিছু শেখাচ্ছ বা কোনো চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছ, টাইটেলটা ক্যাচি রাখবে, শর্ট রাখবে এবং যেটা দেখে যেন অডিয়েন্স ক্লিক করে ভিডিওটা দেখে। তার সাথে সাথে থাম্বনেলও লাগাতে হবে। থাম্বনেল কিভাবে লাগাবে এর উপরে আমি ভিডিও নিয়ে আসবো, বা থাম্বনেল কিভাবে তোমরা বানাবে এর উপরে আমি ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পারো।
থাম্বনেল যদি তোমরা ভিডিওতে লাগাও বন্ধুরা, সেখানে 50-50% এমন অডিয়েন্স আছে যে তোমার থাম্বনেল দেখে ক্লিক করে ভিডিও দেখে, তো অবশ্যই থাম্বনেল লাগানোর চেষ্টা করবে। এছাড়াও 5 নম্বর নিয়ম হচ্ছে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে বলা অডিয়েন্সকে। মানে বন্ধুরা আমি আমার অডিয়েন্সকে বলবো যে আমার এই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দিলেই বন্ধুরা ভিডিওর মধ্যে এনগেজমেন্ট বাড়বে। মানে যদি কোনো অডিয়েন্স এসে তোমার ভিডিওতে লাইক করে বা কমেন্ট করে, ওই কমেন্ট করার সাথে সাথে তোমার ভিডিওতে তো অটোমেটিক চলে যাচ্ছে, তো সেখানে ভিডিওর এনগেজমেন্ট বাড়বে। এবং তার সাথে সাথে তুমি যদি ওই কমেন্টের এসে রিপ্লাই করো, তাহলে বন্ধুরা ভিডিওটা আরও এনগেজমেন্ট হয়ে উঠবে। মানে ফেসবুকের কাছে লাগবে যে এই ভিডিওতে কিছু ভ্যালুয়েবল টিপস আছে, ভ্যালুয়েবল ইনফরমেশান আছে, তো ফেসবুক ওই ভিডিওটাকে আরও বেশি লোকের কাছে রিচ পাঠাবে এবং যত রিচ যাবে সেই অনুযায়ী ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি এবং ভাইরাল হলেই ফলোয়ার্স পাওয়া যায়। তো অবশ্যই বন্ধুরা তোমাদের ভিডিওতে মাঝে মাঝে অডিয়েন্সকে বলতে হবে যে আমার এই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যেমন আমি তোমাদেরকে বলবো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই কাজটা করবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই এটা শেয়ারও করে দিবে, এতে ভিডিওর এনগেজমেন্ট বাড়বে এবং ভিডিও ভাইরাল হওয়ার চান্স তখন বেশি থাকবে। এই 5টা নিয়ম যদি মেনে ভিডিও আপলোড করো ফেসবুকে, অবশ্যই ভিডিওতে রিচ আসবে এবং ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। এছাড়াও বন্ধুরা তোমরা যদি ফেসবুক রিলস থেকে ম্যাক্সিমাম ইনকাম করতে চাইছো, এর উপরে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, এখন ইনকাম পুরো নেই বললেই চলে ফেসবুকে। তো এখানে ক্লিক করে তোমরা ওই ভিডিওটা দেখতে পারো কিভাবে আমরা ফেসবুক রিলস থেকে আমাদের ইনকামটাকে বাড়াবো।